বলবে আমার মেয়েকে নিয়ে গিয়ে এইসব করা হচ্ছে।
তোমার ফোন ওই নাম্বারে ফোন ঢোকান আপনি।
বিউটিফুল।
এইটা
তারপরে আপনারা লাইক দেন না, ভিউজ দেন না, কি বলবো?
না।
মানে খাইতে পারি ব্যাপারটা, আজকে জল তোমরাও খাবা।
আমি গরমকাল একদম পছন্দ করি না, গরমকালে শরীরে জ্বালা পড়া ওঠে।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি নিশা, আজকে আমার ফুড ক্রিয়েশনে একটি শ্যুট আছে। তো এখন আমি মেকআপ করছি, মেকআপটা শেষ করে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো দাঁড়াও। হ্যালো গাইস, এটা আমার ফাইনাল লুক। তো তোমরা বলো আমার মেকআপটা কীরকম হয়েছে। এই সম্পূর্ণ মেকআপটা আমি নিজে করেছি। তো এখন আমি ওয়েট করছি আমাদের মেম্বার আসার জন্য, মানে আমাদের শ্যুটের মেম্বার আসার জন্য। আমার মেকআপটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা কমেন্টে জানিয়ে দিও, আমি আমার মেকআপের টিউটোরিয়াল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি নতুন ব্লগার, আমি ঠিকঠাক জানি না কি করে কথা বলতে হয়, কিভাবে ক্যামেরা ধরতে হয়, তো একটু টাইম লাগবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো হ্যাঁ, তোমরা জানিও আমাকে কীরকম লাগছে। তো এখন যাব শ্যুটে, শ্যুটে গিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। এখন গিয়ে আমি তোমাদের সবাইকে দেখাবো যে আমরা ঠিক কী করে শ্যুট করি। ঘন্টা থেকে রেডি হয়ে বসে আছি, এখনও আসতেছে না, কেউ আসতেছে না, খুব বোর হইতেছি। মেকআপ এবার গলে যাক, ভালো হবে। গাইস, তো ফাইনালি দুই ঘন্টা পর এখন আমরা যাচ্ছি। একটু বেশি দেরি হয়ে গেল আজকে। এখন বাজে কয়টা, একটু পরে চারটা বাজবে, জানি না, পাঁচটা অবধি তো আলো থাকে না। তো দেখা যাক কতক্ষণ শ্যুট করতে পারি। গানটা অবশ্য বেশিক্ষণের না, হুম, তো দেখা যাক কি হয়, তোমরা দেখতে থাকো। গাইস, বেসিক্যালি আমার সাথে আমি কাউকে নিয়ে যাই, কিন্তু আজকে যেহেতু আমরা অনেকজন আছি শ্যুটে, তো এই জন্য কাউকে নিয়ে যাইনি। তো এটা হচ্ছে আমার কাকা, হাই কর। তো কাকার সাথে যাচ্ছি থানা মোড়। থানা মোড়ে বাপিদা হচ্ছে গাড়ি নিয়ে ওয়েট করছে। তো দেখা যাক এখন কি হয়। তুই বল, এত দেরি করে আসলে আর কতক্ষণ শ্যুট হবে বল?
আরে আমাদের গাড়ি প্রবলেম দেখাচ্ছিল রে।
ও গাড়ি প্রবলেম হয়েছে, বের হয়েছিলি তাও তো দেরি করে বের হয়েছিলি।
হুম, গাড়ি স্টার্ট নিচ্ছিল না, তারপর ধাক্কা দিলাম, ধাক্কা দেওয়ার পরে স্টার্ট হলো।
হ্যাঁ
তারপরে আসলাম, পেট্রোল পাম্পে গেলাম।
হ্যাঁ, তো গাইস তোমরা দেখতে থাকো। ফাইনালি আসলাম রাস্তা পার হয়ে।
গিম্বেলটা ধরে বসিস।
ধরে বসে হবে। আচ্ছা, সবাই ইউজ করে
মানে মানে দুধ খায়।
ভাজা মাছ উল্টে খেতে জানে না, এইটা বল, দুধ খায় বলে।
না, তার থেকে তার থেকেও বেশি, তার থেকেও বেশি।
এসে যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি।
গাইস, এই যে আমাদের দূরের মেম্বার, কেমন লাগতেছে বলো তোমার এতদিন পর শুট করে?
কার?
মোনালিকা,
ও খুব ভালো।
ঠিক আছে। তুই আমার ওনাটা নিবা না, এটা পরবা?
কোনটা পরবো? আর আমি হচ্ছে আজকের গেস্ট।
ব্লুটাই পরবা? গেস্ট মানে আমাদের হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্য।
গেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাততালি।
না কোরিওগ্রাফার আমাদের,
এই কোরিওগ্রাফার আর না,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আমাদের কোরিওগ্রাফার।
আর বলিস না,
তাহলে বলো আমার সাজটা কেমন লাগলো?
বিউটিফুল
কিন্তু অনেকক্ষণ মেকআপ করছি না, অক্সিডাইজ হয়ে গেছে।
বিউটিফুল, এই বিউটিফুল না, বিউটিফুল।
আমিও টিপ দেই নাই, ঠিকই করছো, টিপ দাও নাই।
হারের ঢাম, কেউ কি চেনো হারের ঢাম?
আমাদের আমাদের সবার গলা হচ্ছে ফাঁকা ফাঁকা,
হ্যালো,
হুম হ্যাঁ, না চুলটা তুমি ছাড়ো নাই না, ছাড়লে ঠিকঠাক লেগে যাবে।
গলা ফাঁকা। হ্যাঁ
আমাকে আজকে বিধ্বস্ত লাগতেছে সত্যি।
বিধ্বস্ত বিধ্বস্ত তো না।
আমার না কি বলতো কালার কি, হ্যাঁ আমার না বুঝলা কালারটা দিয়ে কাল না, আমি না কালার দিয়ে কাল করলে না চুলটা কিরকম কিরকম হয়ে যায়, ফিজি হয়ে যায়।
কিন্তু একটা জিনিস ম্যাচিং, ব্ল্যাক। হ্যাঁ
তো আমি কি করছি, বেনি করে রাখছি, তারপরে হচ্ছে এ এক ঘন্টা আগে
ও আগের দিন, কালকে রাতে, ও এক ঘন্টা আগে করলে কেমন করে হবে? হ্যাঁ কালকে রাতে তাও একটু হয়েছে, আমার চুলে হইতোই না।
এই যে হয়েছে, এই যে
হ্যাঁ সে আগের দিন মানে ছোট ছোট করে বেনি করে রাখতে লাগে, তাইলে হয়। হ্যালো ছাপিয়া,
না আমি দুইটা করছি মাত্র। তো গাইস আমরা এক ঘন্টা রাস্তা অতিক্রম করে ফাইনালি পৌঁছে গেলাম। এক ঘন্টা ধরে জার্নি করতে করতে আমরা বিধ্বস্ত।
এটা হচ্ছে উল্লে খাওয়া, উল্লে খাওয়া স্পেশাল জায়গা আর কি, আমাদের ফেমাস জায়গা উল্লে খাওয়া। ও আচ্ছা,
তো আমি তো মুগলে খেতে পারবো না ওই জন্য।
ও হিরো আমাদের ফোক ক্রিয়েশনের হিরো।
কে আমি হিরো? ও my goodness.
আর ফোক ক্রিয়েশনের ইসে না না না, এটা আমি বলি, আমি বলি একটু ভাইবে বলি।
এও
আরে
Picnic এটাতে পাঠা বলি দেওয়া হবে।
এটা দিয়ে কি করব? পাঠা বলি, এখানে পাঠাটাকে
পাঠা হোক পাঠি হোক,
আমি পাঠা মাংস খাই না যে।
বাপি বাপিদা এখানে পাঠাটাকে।
পাঠিও দিব আজকে বলি।
আমি কিন্তু তোমার পিছনে একদম দেখতেছি। যাই হোক
গাইস, তো আজকে আমরা দুজন হচ্ছে ডান্স করব, তোমরা বলো আমাদের কিরকম লাগছে?
গাই,
সর ফার্স্টে দর্শক দেখলে দেখে আসবে।
হ্যাঁ আপনারা জানেন কিভাবে কানের পড়তে হয়? ঠিক এইভাবে।
কানটা প্রচুর ব্যথা।
আর এই যে গাইস আসলে
ওই চিকনটা চিকনটাই তো বাইর করো না।
জল কিভাবে খেতে হয়, আমি আজকে একটা মিম দেখছি,
মানে আজকে দারু খাওয়া হবে।
উইথ গ্লাস।
মানে জল কিভাবে খেতে হয় সেটা হচ্ছে এইভাবে, মানে যেভাবে নর্মালি খায় এইভাবে, ঠিক আছে।
হুম
নিচে একটা কমেন্ট ছিল যে আমরা যদি না জানতাম তাহলে আমরা এই নিচ দিয়ে খাইতাম, জল খাইতাম, মানে এই মুখ দিয়ে না, নিচ দিয়ে খাইতাম।
এবার গাইস আমি আমি গ্লাসের কথাটা বলি, আশা করি তোমরা কাউকে কখনো দেখোনি এরকম। তো ব্যাপারটা হলো আমার মুখ না লাগায় খাইলে আমার হচ্ছে ভালো লাগে না।
তাহলে আমি ভেতর থেকে ঢুকাই দিই এটা।
তো আজকে যেহেতু এতজন আছে ওরা জল খাবে, তো এই জন্য আমি আমার গ্লাস নিয়ে আসছি। গ্লাসে ঢেলে
তবে মেয়েটা খুব ভালো, সবার চিন্তা করেই ক্লাসটা নিয়ে আসছে। হ্যাঁ এই যে পাঠা বলি দেওয়া হচ্ছে,
না
কালো পাঠা বলি দেওয়া হয়ে গেছে।
কালো পাঠা বলি শেষ। এটা টায়ারের না?
এখন চারটার চারটার বেশি বাজে না,
দেখতে হবে, চারটার বেশি বাজে না,
আমার না শ্যুট কমপ্লিট না যতক্ষণ না হয় আমার খুব টেনশন হয়, খুব টেনশন হয় যে কখন কমপ্লিট হবে।
চারটা বাজে। এই হ্যাঁ
আইসা যখন পৌঁছাইছি
হবেই, করবই।
আজকে শুট হবেই।
যে কোনো মূল্যে শুট হবে, রাত্রি যতই হোক
এখানে একটা ফোন, এখানে একটা ফোন, তারপরে হাতে একটা ফোন থাকবে ওটা।
ঠিক আছে।
কি হবে।
তো লজ্জা লাগে না মডেলদের দিয়ে এভাবে কাজ করাস?
নিজেই ঢাকরা হয়ে গেছে।
ঠিক আছে। তো গাইস এখন বলা বলি হচ্ছে কার কোন কাল ভাল লাগে। বাবিদার শীতকাল ভালো লাগে না এটা বলছে, আমারও শীতকাল ভালো লাগে না।
আমার আমি শীতকাল মানে আমার ফেভারিট কাল।
তোমার কি কাল?
এই ঘরে এখন এত অনেক কাজ করতেছে বাবিদা। এটার মধ্যে কি পেট্রোল, কি এটা কেরোসিন, ডিজেল,
इसके ऊपर डालना है चुल्ली।
চুল্লি। ওয়াও,
প্যান্ডেলের কাপড় পাইলা কই?
ও প্যান্ডেল চলছে। আমি ভাবছি বাবিদা বিল্ডিং বানাইতেছে নাকি এখানে। ও আচ্ছা, তাহলে তো হিসাব মতো আমারও ঢুকতে লাগবে এখানে।
ও
জানি না হবে কিনা।
আচ্ছা, এখন আমাদের শুট শুরু হয় নাই গাইস, শীতের দিন কিন্তু। মাই গড,
হ্যাঁ,
ওকে আমি হুট করে বর্ণালীর মতো দেখি।
ও মা,
ভুল করে আবার টান দিয়ে নিয়ে চলে যেও না, আমার বুকে ধপাস করে উঠবে।
হ্যালো,
ওর মা আমাকে জুতা দিয়ে পিটায়।
আমার এই নাম্বারে ব্যস্ত।
ওই যে বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে মোনালিকা,
হ্যাঁ চলো
কি?
বয়ফ্রেন্ড ঝামেলা করছে ওর। এই জন্য বলি গাইস কেউ প্রেম করবেন না, আমার মতো সিঙ্গেল থাকুন।
হ্যাঁ।
ঠিক আছে।
গাইস আগুন জ্বলে গেছে। তুমি কেরোসিন টেরোসিন নিয়ে আসছো সব? ঠিক আছে। ওই কাকা আমাকে এখানে ছবি তুলে দিবি। ই মা,
না,
জ্বলতেই দিয়ে।
ছি ছি,
টায়ার পরার যে গন্ধ বেরোবে না, বিচ্ছিরি।
এই কিসের গন্ধ? এই
তোরা বায়ু দূষণ করছিস।
চঞ্চনা কাজ চলবে।
ঠিক আছে। এটা কি রাত্রে শর্ট নিবা? এটা দিনের বেলা তো ভাল লাগবে না এটা।
রাত্রেবেলা ড্রোনের শট দেখ না কিন্তু কি হয় কাহিনী।
এখানে আমরা যে গানে নাচ করেছিলাম সেই গানটা চালানো হয়েছিল। গানটাতে কপিরাইট থাকার কারণে গানটা এখানে দিতে পারলাম না। তো মোনালিকা সেখানে নাচ করছিল, যেহেতু মোনালিকা বারবার করে ভুলে যাচ্ছিল তাই আমি উল্টো পাশে দাঁড়িয়ে মোনালিকাকে একটু হেল্প করছিলাম।
আমরা তিনবার করে শর্ট দিয়ে আসলাম। এই যে খুব একটা ঘামা দেখা যাচ্ছে না। এই যে আমার কাকা হচ্ছে ভিডিও দেখাচ্ছে সবাইকে, কোথায় কোথায় ভুল করছে ও দেখছে যে ওর কোথায় কোথায় মিস্টেক হয়ে গেছে। দিয়ে দিল আমাদের।
এটা তো সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে, মানে একদম জুম করে ভিডিওটা হবে।
হুম, খাওয়াতে আসলে একটা খুব ভালো জিনিস হয়, সেটা হচ্ছে উলের খাওয়াতে প্রচুর জায়গা আছে শ্যুট করার জন্য, এই পাশে ওই পাশে নদীর ওই পাশে। তো এখন আমরা এখানে শ্যুট করলাম, এখন ওদিকে শ্যুট করবো।
নাচটি বড়ই গাছের পাশে হচ্ছিল জন্য বড়ই গাছের যে কাঁটাগুলো থাকে সেগুলো পুরো মাঠের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা বারবার করে নাচের সময় পায়ের মধ্যে
এখন হচ্ছে আগুন জ্বালানো হচ্ছে। গাইস ফাইনালি আমাদের আগুন জ্বালানো শেষ হয়ে গেছে, আগুন জ্বালানোর পর্ব। আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, এখন হবে আমাদের আসল শ্যুট।
বলছিলাম এই যে যেটা করে দেখ ইয়েটা আছে করে
সাত পাকে বাঁধা,
সাতটা নাকি?
অসমানটা।
সাত
সাত পাকে বাঁধা, আসল সুর।
আসল শ্যুট।
এখানে প্রায় সাত জায়গায় আগুন ধরানো হয়েছিল এবং আগুনগুলির মাঝখানে আমার নাচতে একটু ভয়ই করছিল। তার মধ্যে আমি গার্ডেন সিল্কের একটি ঘাগরা পরেছিলাম, তো ভয়টা যেন একটু বেশি।
যাও। নিশার অবস্থা দেখুন গাইস,
সবার কথা আমি ভাবি, আমি না সেই জল খাই, সেই মানে সেই
ওই জন্য স্কিনটা গ্লো করবে
গ্লোর জন্য না, মানে খুব তেষ্টা পায় বুঝলা।
এমনি। আচ্ছা আমিও খাই, কিন্তু কোথাও আসলে খাইতে ইচ্ছা করে না।
না আমি তো শুটে গেলে গরমের দিনে দুইটা বোতল নিয়ে যাই এরকম সাইজের। হ্যাঁ
আমি ক্যারি করতে পছন্দ করি না কিছু।
পছন্দ করি, কিন্তু অসুবিধা হয় আমার সেই।
আমার মোবাইলই মানে কোথাও গেলে যে আমার মোবাইলে যে মোবাইল টোবাইল সব ফালায় রাখি, যে যে মাথার ক্লিপটা পর্যন্ত আমার মানে হেভি লাগে, ঠিক আছে, এই জন্য আমার ভাল লাগে না।
মালিকা শুট করবে গাইস। হ্যাঁ তোমার নাম অনন্যা না? কোনটা আসল নাম? আচ্ছা
না, অনন্যাটা ডাকলাম।
আচ্ছা
আর একজন ভলাগার কোন চ্যানেলে পোস্ট করবা এই? এদিকে আয়।
সত্যি কথা বলতে আমরা এরকম আগুনের মাঝখানে কখনো নাচ করিনি, তো এই শ্যুটটা আমাদের সবার জন্যই একটি নতুন এক্সপিরিয়েন্স ছিল।
তুমি না, তুমি রবে নীরবে গান করতেছে, এখন এই গানটা আমাদের করা উচিত ছিল। আর একটু পরে ওরকম হইতা, চরম হইতো। একটা ভিডিও করতে পারলাম না, আফসোস। বাপিদা কোশ্চেনের জন্য তৈরি থাকো।
আমাদের শুট শেষ, কিন্তু আমাদের তো মানে মনটাও শেষ হয় না।
রং ঢং রং ঢং করা শেষ হয় না। আমি খিদায় অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছি, তারপর আমাকে খাইতে আজকে যদি নিশা না খাইতে তাই না, না বাপিদা, সরি নিশা শুট না তো বাপিদা শুট।
আমার কি
নিশা আরেকদিন তোর শুটে ডাকবি, আমি খাবো, ঠিক আছে?
ঠিক আছে। আজকে মনে
ওরে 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 ওরে
আমাদের শুট ফাইনালি শেষ, এখন আমরা বাড়ি যাব।
আজকের ভিডিওটি এই অবধি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর কি বলবো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করবা। নতুন ব্লগার তো, তাই একটু মিস্টেক হতেই পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো বাই।